চতুর্থ দফার আজ Berhampur লোকসভা কেন্দ্রের নির্বাচন। আর এই নির্বাচনকে কেন্দ্র করে আজ সকাল থেকেই বহরমপুরে বিভিন্ন বুথে বুথে ঘুরে বেড়াচ্ছেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা Berhampur কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। এরই মাঝে দুপুর নাগাদ তিনি পৌঁছে যান Berhampur জিটি হাই স্কুলে। সেখানে তিনি পৌঁছাতেই স্থানীয় তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে কিছু তৃণমূল কর্মী ও সমর্থকেরা বিক্ষোভ দেখাতে শুরু করে অধীরবাবু গাড়ি ঘিরে ধরে। তাদের অভিযোগ, শহরে ব্যস্ত এলাকা, এতগুলো গাড়ি নিয়ে ঘোরাঘুরি করার কারণে রীতিমতন যানজট সৃষ্টি হচ্ছে এলাকায়। যদিও এই বিষয়ে কোনো রকম কর্ণপাত না করে সেখান থেকে সরাসরি বেরিয়ে যান অধীর রঞ্জন চৌধুরী। Bureau report, Royal Bangla TV.
40টা গাড়ি নিয়ে যদি উনি বেড়ান, তাহলে সাধারণ মানুষ ভোট দিবে কোন দিক দিয়ে? উনি দুটো গাড়ি নিয়ে বেড়াতে পারেন, চারটে গাড়ি নিয়ে বেড়াতে পারেন। এগুলো তো উচিত না ওনার। দেখুন, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, এগুলো ভালো করুন। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, দেখুন, অ্যাম্বুলেন্সও যেতে পারছে না। এগুলো উচিত বলুন তো মিডিয়া বন্ধু আপনারা? 40টা গাড়ি নিয়ে আসার কোনো প্রয়োজন ওনার? দেখুন, পেছনে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। সাধারণ মানুষ কি ভোট দিতে পারবে না? কি হয়েছে বলুন তো? পিছনে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, 40টা গাড়ি নিয়ে উনি ঢুকেছে। গোটা বহরমপুরে ওনার দুটো গাড়ি নিয়ে ঢুকতে পারেন, 40টা গাড়ি নিয়ে পুরো রাস্তা বন্ধ করা এটা উচিত ওনার? উনি একটা সাংসদ, বয়স্ক মানুষ রাস্তায় দাঁড়িয়ে গেছে পেছনে।
আপনি কি ভোট দিতে এসছেন?
আপনারা গিয়ে দেখতে পারেন। হ্যাঁ, আমরা ভোট দিতে এসেছি, বাড়ি থেকে আমার মাকে নিয়ে এসেছি। মা দাঁড়িয়ে আছে, ভোট দিতে পারছে না, দূরে দাঁড়িয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম পিন্টু ভকত।
কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
12 নম্বর ওয়ার্ড।